হে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। সবার দিনটা খুব ভালো কাটুক, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল।
এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো।
কাজের বোধহয় কোনো নির্দিষ্ট মান নেই, সবাই সব কিছু করতে পারে, তবে নির্দিষ্ট কিছু মানুষের জন্য কিছু কর্ম নির্ধারিত থাকে। তাই প্রতিদিনের মতো আমি চলে এলাম আমার কিচেনে। সকলকে অনেক স্বাগত। সাথে থাকুন, দেখতে থাকুন আজ আমি কি কি রান্না করছি।
এই যে যা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে, আমি আজকে ঘুম থেকে ওঠার আগে মেয়ে পড়ছিল, ওকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, আমরাও খেয়ে নেব। একটু সুজি করা হয়েছিল, শাশুড়ি মা পুজো দিচ্ছেন। এই যে ভোগ দর্শন করুন সব বন্ধুরা। আমাদের পুজো হয়ে গেছে সকালবেলা, মা সকাল সকালই পুজো করেন প্রতিদিন। আর এই যে আমার যা দেখুন, নিজে হাতে শিলে বেটে আজকে কুমড়ো শাক বাটছে আর কি, রান্না হচ্ছে আমাদের বাড়িতে। উচ্ছে দিয়ে মাছের ঝোল হলো, আলু ভাজি হবে মৌরলা মাছ দিয়ে, আর রান্না শুরু হয়ে গেছে। আর এখানে আমের টক বসিয়ে দিয়েছি, টক ডাল হয়েছে, আর পমফ্লেট মাছের ঝাল।
বেড়ে গেছে।
আসলে পমফ্লেট মাছটা একটু দেরি করেই হলো আজকে, গেস্ট আসাতে পরে এনেছে মাছটা, তাই একটু লেটে লেটেই রান্না হচ্ছে। এই যে মাছের ঝোলটা হয়েও গেছে অলমোস্ট। আমি রান্না করে একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি, মাথাটা ভীষণ ব্যথা করছিল। আর আমার ছানাপোনারা যা করে প্রতিদিনের মতো, আমি বারান্দায় এসে বসেছি মানে ওদেরকেও বসতে হবে। দেখুন আমার বিট্টু, চম্পা সবাই এসে বসে আছে। স্নান ধান হলো, এই যে আমরা খেতে বসে পড়েছি আমি আর আমার যা। আজকে অলমোস্ট আমরা চারটে লাঞ্চ করেছি। এই যে খাচ্ছি দেখুন শাক বাটা দিয়ে ভাত, আমি অবশ্যই এই দিয়েই প্রায় খেয়ে নিলাম। এই যে সন্ধ্যাবেলা আমাদের একটু মুড়ি টিফিন হচ্ছে। আর এই যে আমাদের বাড়িতে মা সন্ধ্যা করেই গেছিলেন, পাশের বাড়ি এক কাকুর বাড়িতে কীর্তন হচ্ছে, সেখানে নাম সংকীর্তন শুনতে এসছেন। একটু লেটে লেটেই আজকে আমাদের রাধা মাধবের শয়ন দেওয়া হবে। মা এখন সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল টুল তুলে তারপরে খাট পেতে শয়ন দেবে। আমার বন্ধুদের আমি আগেও দেখিয়েছি আমাদের ঠাকুর শয়ন দেওয়ানোটা।
কষ্ট পেলে জীবনের প্রত্যেকটা মুহূর্ত যন্ত্রণাময় হয়ে ওঠে, তবে মনের সাথে লড়াই করে মনের সাথে থেকে জয়ী করাই জীবন যুদ্ধ। আমাদের ভালো থাকতে হবে, সাথে থাকতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আসলে আমরা যারা বাঁচতে চাই, ভালো থাকতে চাই, প্রত্যেকটা মানুষ আমরা ভালো থাকতে চাই। এই ভালো থাকার পেছনে যে গোপন রহস্য তা হলো যুদ্ধ। যুদ্ধ আমাদের করতে হবে, সবাইকে ভালোও থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। কাল নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে আবার দেখা হবে। প্রকৃতির তরফ থেকে শুভরাত্রি সবাইকে।